তোর সাথে রানিশি ভিজব চাঁদের আলো ঝরে তোর মুখ।
তো হ্যালো ভিউয়ার্স, স্ক্রিনে যে স্ট্যাটাস ভিডিওটি আপনারা দেখছেন, তো এই ধরনের ভিডিও আমরা অনেকেই তৈরি করতে চাই কিন্তু আমরা পারি না। তো ভাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই ধরনের স্ট্যাটাস ভিডিও খুব সহজেই তৈরি করতে হয়। তাহলে চলুন এখন আমরা মূল কাজে চলে যাই। তো প্রথমে আপনার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করলেই নিচে সার্চ বাটন পেয়ে যাবেন, এখানে সার্চ করবেন যে ইনশট ভিডিও এডিটর লিখে আপনারা সার্চ করে দিবেন, ঠিক আছে? তো সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপসটি জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করছি। তো ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। তো আমরা যেহেতু স্ট্যাটাস ভিডিও তৈরি করব, তো এর জন্য ভিডিও অপশনের উপর ক্লিক করতে হবে।
তো এবার আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন।
তো ফটোস অপশনে ক্লিক করে আপনি যেই ফটো দিয়ে স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চান তো সেই ফটোটি আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে?
তো এখন আপনারা একদম সাইডে দেখতে পাচ্ছেন ক্যানভাস একটি অপশন রয়েছে।
তো এবার আপনারা এই যে একটি লেয়ার দেখতে পাচ্ছেন, এই লেয়ারটি কিন্তু 5 সেকেন্ড রয়েছে।
তো এই অপশনের উপর ক্লিক করে আপনি 9:16 যে রেশিও রয়েছে টিকটক রেশিও, তো এটার উপর একটি ক্লিক করবেন, তারপর রাইট অপশনে ক্লিক করবেন।
তো এখন কিন্তু এটি আমাদের লম্বা করে 20 সেকেন্ডে নিয়ে যেতে হবে। তো এটি করার জন্য একটু আপনারা এই দিকে চলে আসবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিউরেশন বলে একটা অপশন রয়েছে।
তো এই ডিউরেশন অপশনে একটি ক্লিক করবেন, তারপর আপনারা পেন্সিল আইকনে ক্লিক করবেন। তো এখন আপনি এখান থেকে যত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চান সেই সেকেন্ড এখানে লিখে দিবেন। তো আমি এখানে 20 লিখে দিচ্ছি। তো এরপর আপনারা ওকে বাটনে একটি ক্লিক করবেন, তারপর টিকমার্কে ক্লিক করবেন। তো এখন নিচে থাকা যে লেয়ারটি রয়েছে সেটি কিন্তু 20 সেকেন্ড হয়ে যাবে। আপনি এইদিকে চলে আসলে এখানে ফিল্টার অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফিল্টার অপশন। তো আপনি এই ফিল্টার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি চাইলে ফটোতে ফিল্টার দিতে পারেন, তো আমি ফিল্টার দিব না। তো এখানে দেখতে পাচ্ছেন অবজেক্ট, তো আপনারা এই অবজেক্টের উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই দিকে চলে আসবেন, ঠিক আছে। এই দিকে আসার পর এখানে এই যে অপশন আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর একটি ক্লিক করবেন। তো এই অপশনের উপর ক্লিক করার পর আপনি এটি একদম 100% করে দিবেন। আপনি তারপর টিক মার্কে ক্লিক করবেন। তো এখন আপনি যে কাজটুকু করবেন সেটা হচ্ছে আপনি জাস্ট এই লেয়ারের উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই অপশনের উপর একটি ক্লিক করবেন। তো এই অপশনের উপর ক্লিক করার পর আপনি হচ্ছে এই ফটোটি এইভাবে একটু জুম করে এই সাইডে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এখন আপনি যে কাজটুকু করবেন সেটা হচ্ছে আবার এখান থেকে 2 সেকেন্ডে নিয়ে আসবেন। 2 সেকেন্ডে নিয়ে আসার পর আপনি আবারও এই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে আপনি এই ফটোটি একটু বাম সাইডে নিয়ে আসবেন। তারপর আপনি আবারও 2 সেকেন্ড নিয়ে যাবেন। 2 সেকেন্ড নিয়ে আসার পর আপনি আবারও এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি ফটোটির উপরে একটি ক্লিক করে একটু উপর দিকে নিয়ে যাবেন।
তারপর আপনি আবারও 2 সেকেন্ড নিয়ে আসবেন, তারপর প্লাস আইকনে ক্লিক করে আপনি একটু উপর দিকের বাম সাইডে নিয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনি পুরো লেয়ারটি করে নেবেন। আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসবেন। তো আমি ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এখন আপনারা এখানে সার্চ করবেন, এখানে ব্ল্যাক স্ক্রিন স্ট্যাটাস ভিডিও এই লেখার উপর একটি ক্লিক করবেন। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে অনেকগুলা ব্ল্যাক স্ক্রিন লিরিক্স ভিডিও চলে আসবে। তো আপনি এখান থেকে দেখে দেখে যেটি পছন্দ হয় সেটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি লিরিক্স ভিডিও রয়েছে। এই যে দেখেন, আমি আরেকটি আপনাদেরকে দেখাই।
তোর সাথে সাথে ভিজব না।
তো লিরিক্স ভিডিওটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন, তারপর আগের জায়গায় চলে আসবেন InShot অ্যাপ্লিকেশনের ভিতরে, ঠিক আছে। তো আমি InShot অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তো এখন আপনারা কি করবেন, এই যে এখানে আরেকটি টুলস দেখতে পাচ্ছেন PIP বলে, এই যে, তো আপনারা এই অপশনের উপর একটি ক্লিক করবেন, ঠিক আছে। তো এরপর এখান থেকে আপনি যেই স্ট্যাটাস ভিডিওটি ডাউনলোড করেছেন সেটার উপর একটি ক্লিক করবেন। তো সেটার উপর ক্লিক করার পর এই স্ট্যাটাস ভিডিওটি কিন্তু এখানে স্ক্রিনে চলে আসবে। তো এখন আপনারা চাইলে এখান থেকে এটি ছোট বড় করে নিতে পারবেন। এরপর আপনারা যে কাজটুকু করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা ডান দিক থেকে বামে স্ক্রল করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনারা আরেকটি টুলস পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লিন্ড একটি অপশন রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এই অপশনের উপর ক্লিক করার পর এখন আপনি স্ক্রিন এখানে ক্লিক করবেন, আপনি টিক মার্কে ক্লিক করবেন, ক্লিক করে দিবেন। এখন আপনি এই যে একটি লেয়ার দেখতে পাচ্ছেন, এই লেয়ার উপর একটি ক্লিক করে যেই জায়গাটি আপনি টেক্সটটি বসাতে চান সেই জায়গায় নিয়ে আসবেন। তো বন্ধুরা, এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার বলে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। তো এই অপশনের উপর ক্লিক করার পর আবারও স্টিকার এখানে ক্লিক করবেন। এরপরে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইফেক্ট এখানে ক্লিক করবেন। তো ইফেক্টে আসার পর আপনারা এখানে অনেকগুলা ইফেক্ট পেয়ে যাবেন। তো আপনি একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে দুইটি ইফেক্ট দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে যে কোনো একটি ইফেক্টের উপর ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর টিক মার্কে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনি এটি আঙ্গুল দিয়ে চেপে এইভাবে বড় করে নেবেন। তো বড় করার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই আইকনের উপর একটি ক্লিক করবেন। আইকনের উপর ক্লিক করার পর আপনারা ভিডিও এন্ড এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু এই ইফেক্টটি পুরো ভিডিওতে অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে রেজাল্টটি কেমন হয়েছে।
তোর সাথে রানিশি ভিজব না, চাঁদের আলো ঝরে তোর মুখটা।
তো আপনারা চাইলে এইভাবে খুব সহজেই এই ধরনের স্ট্যাটাস ভিডিওটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।